হ্যালো এভরিওয়ান, ভালোবাসার ছাত্রছাত্রীরা, কলেজের ছাত্রী, কলেজের ছাত্ররা, তোমরা কোথায়, কেমন আছো? বিশেষ করে যারা সেকেন্ড টাইমার, তোমরা কোথায়, ভালো আছো তো? যারা ফার্স্ট টাইমার তারা তো একটু কম পড়াশোনা করো। এই কম পড়াশোনা দিয়ে কিন্তু জাহাঙ্গীরনগরে চান্স হবে না, বেশি করে পড়াশোনা করতে হবে। এর মধ্যে কিন্তু বিইউপিতে রেজাল্ট দিয়ে দিছে অলরেডি, যারা টিকে গেছো সবাইকে জানাই কংগ্রাচুলেশনস। কমেন্টে জানাও কারা কারা চান্স পেলা। এর মধ্যে আমি কয়েকজনকে একটু কংগ্রাচুলেশন জানাতে চাই। এফবিএস এ যে ফার্স্ট হয়েছে জুবায়ের হোসেন খান এবং সেকেন্ড হয়েছে এস এম ফাহিম। এই স্টুডেন্টের নামও হচ্ছে তোমার ফাহিম, আমার নামের সাথে মিল আছে। তো কংগ্রাচুলেশনস তোমাকে, অত্যন্ত ভালোবাসা, ঠিক আছে। এবং এফ ত্রিপল এস এ যে ছাত্রীটা ফার্স্ট হয়েছে তার নাম হচ্ছে তাবাসসুম তিথি, তোমাকেও জানাই কংগ্রাচুলেশনস, ঠিক আছে, অনেক অনেক স্বাগতম। এবার যারা হচ্ছে সেকেন্ড টাইমার বা ফার্স্ট টাইমার যারাই হোক, বিইউপি থেকে কিন্তু জাহাঙ্গীরনগর তোমরা জানো লাখো গুণে ভালো ভার্সিটি, এবং এখানে তোমার হচ্ছে টাকা পয়সাও লাগবে না এবং ব্র্যান্ড ভ্যালুটাই আলাদা জাহাঙ্গীরনগরে। যারা চান্স পেতে চাও তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এবং তোমাদের আজকে আমি আপডেট নিয়ে কিন্তু কথা বলবো, JU আপডেট, Jahangirnagar আপডেট, যেটা হচ্ছে তোমাদের দুইটা বিষয় আপডেট। একটা হচ্ছে কবে তোমার আবেদন শুরু হবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের, কত তারিখ থেকে, এবং পাস মার্ক কত জাহাঙ্গীরনগরের সব ইউনিটের, এ ইউনিট বলো, বি ইউনিট বলো, সি ইউনিট বলো, ডি ইউনিট বলো, ই ইউনিট বলো, আইবিএ ইউনিট বলো, কোন ইউনিটে পাস মার্ক কত, সেটা নিয়ে হচ্ছে আজকে আলোচনা করতে চলে আসলাম। তো তোমরা অবশ্যই ভিডিওটিতে আগে সাবস্ক্রাইব করে দাও এবং তোমাদের বন্ধুদের মাঝে ছড়িয়ে দিও, ঠিক আছে। তো তোমরা অবশ্যই আগে জানো যে হচ্ছে সাতটা ইউনিট, আগে দশটা ইউনিট ছিল। সেটা যদি তোমরা জানতে চাও যে হচ্ছে কোন ইউনিটগুলো বাদ গেল, তাহলে তোমরা হচ্ছে আমার চ্যানেলে যাও এবং চ্যানেলে গিয়ে আগের ভিডিওটা দেখে নাও, যেখানে হচ্ছে তোমাদের কিন্তু আমি বলে দিয়েছি সাতটা ইউনিট কোনটা এবং কিভাবে তোমরা এই সাতটা ইউনিটে নিজেদের কোয়ালিফাই করতে পারবো সেটা কিন্তু বলে দিয়েছি। এরকম কিন্তু আমার ইউটিউবে অনেকগুলো ক্লাসও দেওয়া আছে এবং আমার শিট থেকে কিন্তু ম্যাক্সিমাম সবই কমন পড়ে যায়, যেমন বিইউপিতেও পড়ছে, ঠিক আছে। তো এটা তোমাদের একটু জানায় রাখলাম, কারণ তোমরা হচ্ছে অনেক খুঁজো যে হচ্ছে প্রপারলি গাইডেন্স কোথায় পাওয়া যাবে, সেটা কিন্তু king fahim ভাইয়ের কাছেই পাওয়া যাবে। এই জন্য তোমরা অবশ্যই যারা এখনো সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে। ওখানে ঢিল মারো বা যে ইচ্ছা মারো, ঠিক আছে। বা তোমার অ্যাডমিশনের পড়া বই যেটা আছে ওইটা যদি ছুঁড়ে মারো মারো, সমস্যা নেই, জাস্ট সাবস্ক্রাইব কি হয়ে যাওয়া লাগবে। <laughs> তো যেটা বলতেছিলাম সেটা তোমাদের অনেক বেশি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে কত তারিখ থেকে তোমার প- এই ভর্তি পরীক্ষার জন্য তুমি আবেদন শুরু করতে পারবা। সেটা হচ্ছে আগে এক তারিখ ছিল, কিন্তু এখন কিন্তু সেটা তিন তারিখে, দুই দিন পর পিছানো হয়েছে। তিন তারিখ থেকে তোমাদের হচ্ছে এই আবেদনটা জাহাঙ্গীরনগরে তোমরা আবেদন করা শুরু করতে পারবা তিন তারিখ থেকে। দুই দিন পিছানো হয়েছে কারণ এই ইউনিটগুলো চেঞ্জের কারণে। এবং তোমাদের যদি বলি, তোমরা যদি জিজ্ঞেস করো যে ভাইয়া কবে আমরা আবেদনটা আমাদের কবে করলে বেটার হবে সেটা আমি তোমাদের বলবো যে হচ্ছে তিন তারিখ তো আবেদন শুরু হবে, ওই দিন অনেক মনে করো সবাই আবেদন করা শুরু করবে, একটা সার্ভারে গ্যাঞ্জাম হবে। এছাড়াও তোমার লাকি দিন যেটা আছে সেটা হচ্ছে পাঁচ তারিখ এবং সাত তারিখ, এগুলো হচ্ছে লাকি দিন থাকে, ঠিক আছে। অনেকে তেরো তারিখে কিন্তু করো না, তেরো তারিখ তোমরা যেন ব্লাডি বলা হয়, তো তেরো তারিখ এমনি তো আনলাকি, কারণ তিন আর এক যোগ করলে চার হয়, তো চার একটা আনলাকি নাম্বার। কিন্তু তোমরা হচ্ছে মানে হ্যাঁ, আহ, আরেকটা করতে পারো চোদ্দ তারিখে, কারণ এক আর চার যোগ করলেও কিন্তু পাঁচ হয়। এটা কিন্তু তোমরা ফলো করতে পারো, কারণ এগুলো হচ্ছে লাকি থাকে আর কি। অনেকে আবার হচ্ছে লাকি আনলাকি মানতে চাও না হয়তোবা, তো এগুলো কিন্তু সায়েন্স আর কি। যেমন হচ্ছে ধাক্কা দিলে তুমি হচ্ছে সামনের দিকে যাও, এটাও এক ধরনের সায়েন্স। তো এরকম সংখ্যা দিয়েও আর কি সায়েন্স বের করা সম্ভব। দেন ফিজিক্স কেমিস্ট্রি যেগুলো আছে এগুলো কিন্তু সবই সায়েন্সের উপর বেস করে, যে কোনটা পৃথিবীতে কিভাবে হচ্ছে এটাই হচ্ছে আমরা বের করতেছি। তো এটাই হচ্ছে মানে যেটা যেভাবে হচ্ছে ওইটা ওইভাবেই তোমার সায়েন্সের রূপ নিচ্ছে। তো ওরকম এটাও কিন্তু একটা নিউমেরোলজি, এটা এক ধরনের সায়েন্স আর কি। নাম্বার নিয়ে এটা আমি কিছুদিন ধরে আর কি পড়ালেখা করতেছি এটা নিয়ে। যেমন বিসমিল্লাহ সাতশো ছিয়াশি বলা হয়, একটা তোমাদের দেখালাম। তো এরকম আর কি অনেক ধরনের সায়েন্স আছে, ঠিক আছে। এছাড়াও তোমরা যারা সাত নাম্বার প্লেয়ার থাকে বা দশ নাম্বার প্লেয়ার থাকে তারা দেখবে যে স- যেমন তোমাদের যদি দুই একটা বলি, যেমন সিআর সেভেন রোনালদো, তারপর দশ নাম্বার প্লেয়ার মেসি, তার নাম্বার হচ্ছে এক, এক আর শূন্য যোগ করলে এক হয়। এছাড়াও তোমার শেষে পাঁচ নাম্বার আলা প্লেয়াররা অনেক ভালো, যেমন হচ্ছে সাকিব আল হাসান, তার নাম্বার কিন্তু পঁচাত্তর, সাতও আছে পাঁচও আছে, ঠিক আছে। তো তার একটা অবস্থায় অন্যরকম। তারপর হচ্ছে যদি তোমাদের আমি বলি আর একটা ব্যাপার, সেটা হচ্ছে অনেক বেস্ট, অনেক বেস্ট প্লেয়ার যেটা হচ্ছে রোহিত শর্মা, তার কিন্তু লাস্টে পাঁচ আছে, পঁয়তাল্লিশ তার হচ্ছে নাম্বার। এরকম আর কি নিউমেরোলজি এটা এক ধরনের সায়েন্স, তো এগুলো নিয়ে আমরা পরে আলোচনা করবো। আপাতত যেটা বললাম তোমরা হচ্ছে মানে ডেট এইভাবে ফালাইলে যে চান্স পাবা তা না, কিন্তু তোমার আর কি লাকের ক্ষেত্রে বা একটা সিস্টেমের ক্ষেত্রে অনেক বেশি ইম্পর্টেন্স দিতে পারে সেটা। আর একটা ব্যাপার যেটা হচ্ছে তোমাদের অনেক বেশি ইম্পর্টেন্ট, যেটা আমি তোমাদের বারবার করে বলতেছি, সেটা কিন্তু তোমাদের অনেক বেশি গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে পাস মার্ক কত ভাইয়া। আমাদের পাস মার্কটা কি জানা দরকার, ঠিক আছে। আগে কিন্তু থার্টি থ্রি মার্কস হচ্ছে পাস মার্ক ছিল, এখন কিন্তু আর থার্টি থ্রি তোমার হচ্ছে পাস মার্ক না, থার্টি থ্রি পার্সেন্ট মানে আশিতে থার্টি থ্রি পার্সেন্ট পেতে হতো, এখন কিন্তু thirty five percent, two percent বাড়ানো হয়েছে, ঠিক আছে। টু পার্সেন্ট বাড়ানো মানে কিন্তু মানে দুই এক নাম্বার বাড়ানো।
তো থার্টি ফাইভ পার্সেন্ট মানে কত? আশিতে আঠাশ পেতে হবে। কত পেতে হবে? আশিতে আঠাইশ হচ্ছে তোমার পাঁচ নাম্বার, ঠিক আছে? তো এবার পাঁচ নাম্বার বলে দিলাম, এটাও বলে দিলাম। এবার তোমাদের একটা জিনিস জানাটা খুবই জরুরি, এবার চান্সটা কিভাবে পাবো, ঠিক আছে? এই জন্য কোনো কোর্স টোর্স চালু করতেছেন কিনা, তোমরা অনেক দিন থেকে কোশ্চেন করতেছো, ভাইয়া প্লিজ একটা কোর্স চালু করেন প্লিজ ভাইয়া, ঠিক আছে? তোমাদের মেসেজে ভরে গেছে, কমেন্টে ভরায় ফেলছো, এই জন্য তোমাদের জন্য কোর্স কিন্তু চালু করতেছি সেটা জানুয়ারি থেকে, ঠিক আছে? তোমরা জানো আমার কোর্স অলরেডি সবচেয়ে বেস্ট থাকে সবসময়, সেটা Jahangirnagar B unit, C unit বা হচ্ছে ইউনিট ক্ষেত্রে, সে সায়েন্স হোক কমার্স হোক বা আর্টস হোক, সবার জন্য আলাদা আলাদা ক্লাসও নেওয়া হয় এবং আলাদা আলাদা সিস্টেমে। তো সেটা কিন্তু তোমাদের যেদিন ভর্তি হবে সেদিন থেকে ক্লাস শুরু করতে পারবা। এই জানুয়ারি মাস ব্যাপী ফেব্রুয়ারি মাস একদম পরীক্ষা পর্যন্ত তোমাদের ক্লাসগুলো চলবে। ফি অনলি সাড়ে তিন হাজার টাকা একবার পেমেন্ট করতে হবে, বেশি না, একবার জাস্ট, ঠিক আছে? বিকাশ বা নগদে সেন্ড মানি করবা। এই জন্য তোমরা হচ্ছে তোমাদের ক্লাস হবে জুমে, দুই একটু বলে নিই আর কি কিভাবে। তো বাংলা, ইংরেজি, gk, ম্যাথ, আইকিউ যার যেটা লাগে সেভাবে করানো হবে, এবং অ্যাকাউন্টিং ম্যানেজমেন্ট ইউনিটের যারা কমার্সের আছো, আর সায়েন্সের কিন্তু আবার বিজনেস gk এবং ম্যাথ সেটাও কিন্তু করানো হবে। ওকে, সব কিন্তু তোমাদের সুন্দরভাবে গোছাই দেওয়া হবে এবং যুদ্ধক্ষেত্রে তোমাদের একদম যারা সৈনিক তাদের একদম সাজিয়ে তোমাদের রণাঙ্গনে পাঠানো হবে। তো সেটা তোমরা টেনশন নিও না, জাস্ট ব্যাচে অ্যাডমিট হয়ে যেতে পারো যারা হচ্ছে চাচ্ছিলা, এবং যারা জানো না তারা আরেকবার বললাম। আর যারা ফার্স্ট টাইমার তারা তো কম বুঝো, যারা সেকেন্ড টাইমার তোমরা তো গুরু অলরেডি মেনে নিছো, কারণ আমি নিজেও সেকেন্ড টাইমার ছিলাম। এবং বি ইউনিটে তোমরা জানো টপ করেছি, সি ইউনিটে, এফ ইউনিটে, মানে আমার টাইমে ছিল, সব ইউনিটে কিন্তু টিকছি, তো তোমরা কিন্তু জানো, এবং আমার স্টুডেন্টরা ভরপুর টিকে আর কি। তো তোমরা দ্রুত ব্যাচে অ্যাডমিট হয়ে যাও। ফি অনলি সাড়ে তিন হাজার টাকা, এই জন্য কল দিবা। কল দেওয়ার থেকে সবচেয়ে বেটার হয় তোমরা হোয়াটসঅ্যাপে মেসেজ করবা। হোয়াটসঅ্যাপ কিন্তু থাকতেই হবে, কারণ এখানে ডাটা এনক্রিপ্টেড থাকে, ঠিক আছে? তোমার ডাটা সেফ থাকে। So zero one six three five three seven eight four five four এই নাম্বারে এখনই হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে এখনই ভর্তি হয়ে যাও, দেরি করো না। সাড়ে তিন হাজার টাকা কোনো ব্যাপার না। জাহাঙ্গীরনগরে চান্স পেলে বিশ লাখ টাকার উপরে তুমি হচ্ছে বেনিফিট পাবা, এতটুকু গ্যারান্টি দিতে পারি, ঠিক আছে? তো এটাই রইলো, সবাই তাহলে দ্রুত ভর্তি হয়ে যাও, সবার চান্স ইনশাল্লাহ হবেই, ঠিক আছে? সবার স্বপ্ন যেমন বড় বড় থাকে, ঠিক আছে, তেমন বড় বড় তুমি পাবাই, এটা তোমাদের গ্যারান্টি থাকলো। এবং তুমি অনেক বেশি করে প্রিপারেশনটা নাও, এই সময়টা আর বেশিটা দিন নেই, বুঝতে পারছো? আর অল্প কিছু দিন আছে, এর মাঝেই তোমাকে প্রিপারেশনটা ফুললি নিয়ে নিতে হবে, ঠিক আছে? তোমাকে গড়ে তুলবো এই কয়টা দিনেই। ওকে, দ্রুত অ্যাডমিট হয়ে যাও zero one six three five three seven eight four five আজকেই। ওকে, সকল শিট টিট দিয়ে দিব, যেগুলো দিব তোমরা জানো যে শিটগুলো কত ইম্পর্টেন্ট, আমার যা দিই তাই কিন্তু কমন পড়ে। সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। ভর্তি হয়ে যাও এখনই, চান্স হবে, দেখা হবে বিজয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। Love you all.